দেশের বাড়ি কোথায়?
জি, আমার দেশের বাড়ি ময়মনসিংহেই। হ্যাঁ,
ময়মনসিংহেরই। আচ্ছা, আপনি এই ময়দানে প্যান্ডেলে কেন আসলেন একটু বলবেন?
জি, প্রফেসর ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজহারী সাহেব আসছেন, ওনার যে আয়োজনটা হইতেছে এটা দেখার জন্য আসছি।
আচ্ছা, এই আয়োজন কি আপনি এর আগে দেখেছেন আপনার জীবদ্দশায়?
না, এত বড় আয়োজন আর কখনো দেখি নাই, আজকে প্রথম দেখা হইতেছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি আছি এখন ময়মনসিংহ। এখন আমি রিকশায় আছি, আমি যাচ্ছি সোজা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব তিনি যে মাহফিলে আসবেন ওই মাহফিলের একেবারে ময়দানের দিকে আমি যাচ্ছি। সেটি হচ্ছে সার্কিট হাউস, মেইন শহর থেকে নেমে আপনাকে সার্কিট হাউস বললে যে কোনো রিক্সাওয়ালা নিয়ে যাবে। যখন আমি এখন রিক্সা করে যাচ্ছি, আপনারা দেখছেন সার্কিট হাউসে যাচ্ছি। আজকে আমার এই ব্লগে আপনাদেরকে আমি দেখাবো ডক্টর মিজানুর রহমান আজহারীর জন্য ময়মনসিংহবাসী তাদের মাহফিল প্যান্ডেলের কেমন প্রস্তুতি নিচ্ছে এবং কিভাবে সাজাচ্ছে, সবকিছু এই ব্লগে থাকবে ইনশাল্লাহ। পাশে থাকবেন। আমি যাচ্ছি সোজা মাঠে। আমি চলে এসেছি ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে। আপনারা দেখছেন আমি এই মুহূর্তে প্রবেশ করছি ময়মনসিংহ সার্কিট হাউস মাঠ। এই হলো সেই মাঠটি। আপনারা দেখছেন এই মাঠটিতে আসছেন 15 তারিখ ডক্টর মিজানুর রহমান আজহারী। এই যে দেখছেন এই বিশাল এই মাঠ। আজকে আমি এই মাঠটিতে আপনার ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব যে মাঠটিকে তারা কিভাবে সাজিয়েছে। দেখেছেন ময়মনসিংহের বিশাল এই সার্কিট হাউস মাঠ, বিশাল বিশাল। মাহফিলের মোটামুটি কাজ এখনো চলতেছে, যেহেতু 15 তারিখ মাহফিল। আপনারা দেখছেন সম্মানিত দর্শক, এই হলো বিশাল এই ময়দান, বিশাল এই ময়দান দেখেন। এই যে দেখেন এখান থেকে শুরু করে ওই যে লম্বা, এটা অনেক বড়, কিন্তু অনেক বড় মাঠ। চাচার সাথে একটু কথা বলি। চাচা, ও চাচা, আসসালামু আলাইকুম। এদিকে আসেন তো, একটু হাতটা মিলাই। কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনি এখানে কয়দিন কাজ করছেন?
আমরা প্রথম থেকেই আসছি।
আজকে কতদিন হলো?
আজকে হলো 12 তারিখ, আইসি হলো 3 তারিখ, এই তো 9 দিন হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, 9 দিন কাজ করছেন। মাঠ কি এটাই না আরো আছে?
মাঠ আর একটা আছে মহিলা,
মহিলার আর পুরুষদের জন্য এটা।
এটা
আর মোটামুটি কাজ কতটুকু শেষ হলো?
মোটামুটি এই তো 60% হয়ে গেছে,
60% হয়ে গেছে, আর বাকিটা ইনশাল্লাহ কাল পরশুর মধ্যে হয়ে যাবে।
40% ইনশাল্লাহ।
জি জি। আপনার কি মনে হয় যে এই মাঠে কত লক্ষ মানুষ আটতে পারে বা ধারণ ক্ষমতা?
আমার ধারণা আশেপাশে তো তেমন খোলা জায়গা নাই, তবে এই মাঠে যতটুকু জায়গা 5-6 লক্ষ লোক ধরবে আর কি, এরকম একটা আইডিয়া,
হ্যাঁ, আচ্ছা, মহিলাদেরটা বাদ দিয়া।
মহিলাদেরটা বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ধন্যবাদ।
আচ্ছা।
সম্মানিত দর্শক, আমরা আছি সেই ময়মনসিংহ সার্কিট হাউস মাঠ, যেটা আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো।
মোহতারাম, আপনাদের আগমনের উদ্দেশ্য?
আমাদের আগমনের উদ্দেশ্য ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব আমাদের ময়মনসিংহে সার্কিট হাউস আসছেন, সে উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল আয়োজন করা হচ্ছে, প্রস্তুত করা হচ্ছে, আমরা আসছি দেখার জন্য।
আচ্ছা, এই যে দেখলেন, আপনাদের কেমন লেগেছে আয়োজন?
হ্যাঁ, আমাদের আলহামদুলিল্লাহ আয়োজন খুব সুন্দর লাগছে, অত্যন্ত সুন্দর আয়োজন হচ্ছে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এখনও তো কাজ অনেক বাকি আছে, আশা করি আমরা যতটুকু সুন্দর ভাবতেছি এর চাইতে আরও অনেক সুন্দর করে আয়োজন করা হবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনি যদি বলতেন, আপনার একটু জেলার নাম বলেন।
আমার জেলা ময়মনসিংহ জেলায় ফুলপুর থানা, রহিমগঞ্জ ইউনিয়ন, দেদপুর গ্রাম।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ডক্টর আজহারী আসছে আপনার এই ময়মনসিংহতে।
হ্যাঁ, ময়মনসিংহে
আপনি আপনার একটু অনুভূতিটা বলবেন, আপনার কাছে কেমন লাগছে যে উনি আপনার ময়মনসিংহে আসছেন?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগছে। আশা করি ইনশাআল্লাহ সামনে আরো সুন্দর হবে।
জি
আল্লাহ পাক যেন এই মাহফিলকে হেদায়েতের জরিয়া হিসাবে কবুল করেন, মাহফিলকে কামিয়াব করেন ইনশাআল্লাহ।
জি জি, আমিন। আচ্ছা ঠিক আছে মোহতারাম, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে।
ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন
হায়াকাল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতি।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত দর্শক, আপনারা দেখছেন Mozaffar Online TV থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন। চলুন আমরা প্যান্ডেলটিকে ওনারা কিভাবে সাজিয়েছেন দেখি। এই যে দেখেন, এখানে একটা নিরাপত্তা বেষ্টনী দেওয়া হয়েছে, দেখছেন? এখানে আমার ভাইরা অলরেডি কাজ করছেন। এই একটা ব্যারিকেড দেওয়া হয়েছে, এই ব্যারিকেডের পরে এখানে আরেকটা স্পেস দেওয়া হয়েছে নিরাপত্তার স্বার্থে। তারপরে আপনার সামনে দেওয়া হয়েছে এখানে আরেকটি ব্যারিকেড, এই যে দেখছেন আপনারা। এখানে ভিতরে ঢোকার রাস্তাটা একদিন দেখছেন আপনারা, এখানে দেওয়া হয়েছে আরো একটি ব্যারিকেড। এই ব্যারিকেডগুলা সাধারণত দেওয়া হয় নিরাপত্তার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? এই হলো সেই মঞ্চটি আপনারা দেখছেন সম্মানিত দর্শক। এই বিশাল এই মঞ্চটিকে সাজানো হচ্ছে। ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব আসবেন, ওনাকে ঘিরেই এই মঞ্চটিকে সাজানো হচ্ছে। আমরা সামনের দিকে আরো যাই, এদিকে যদি সম্মানিত দর্শক, আমি আছি ময়মনসিংহ সার্কিট হাউস। ওই যে দেখছেন এখানে লেখা আছে সার্কিট হাউস। এই হলো মাঠ, এই হলো ওইদিকে বাচ্চারা খেলছে। প্যান্ডেলের পিছনেও কিন্তু অনেক জায়গা আছে, চাইলে মানুষ ওইখানেও দাঁড়াতে পারবে। আর এদিকে দেখেন, এটা বিশাল বিশাল একটা মাঠ, দেখছেন? এদিকেও দাঁড়াইয়া সবাই ওয়াজ শুনতে পারবে এবং এদিকে কাজ চলতেছে, আপনারা দেখছেন।
সম্মানিত দর্শক, ডক্টর মিজানুর রহমান আজহারীর এটি হচ্ছে অষ্টমতম মাহফিল। আপনারা জানেন কিছুদিন আগে সপ্তমতম মাহফিল গিয়েছে এবং সেটা করেছেন তিনি ঢাকা নবাবগঞ্জ। নবাবগঞ্জের পরেই ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলায় এটাই হচ্ছে এই আরেকটি মাহফিল, অষ্টমতম মাহফিল। এই মাহফিলে যারা আসবেন, যেখান থেকে বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনারা আসেন, সোজা চলে আসবেন আপনারা মেইন শহরে। মেইন শহরে এসে আপনারা যে কোনো একটা হোটেলে থাকতে পারেন, অথবা আপনার যদি থাকার ব্যবস্থা থাকে ওইভাবে থাকবেন। থেকে আপনারা যে কোনো একটা রিক্সা দিয়ে অথবা অটো দিয়ে অথবা কিছু একটা দিয়ে আপনারা সোজা এই ময়মনসিংহ সার্কিট হাউস বললেই হবে, সার্কিট হাউস বললেই সোজা এখানে চলে আসতে পারবেন। এখানের প্রধান আকর্ষণই হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারী, তিনি আসছেন, তিনি আলোচনা করবেন। আর ইতিমধ্যেই আপনারা জানেন ডক্টর আজহারী মানে হচ্ছে ইতিহাস। তিনি যেখানেই যান সেখানে একটা ইতিহাস সৃষ্টি হয়, যেখানেই যান সেখানে একটা ইতিহাস সৃষ্টি হয়। চলুন আমরা ওইদিকেও একটু যাই, ওইদিকের কি অবস্থা, আরো আরো মাঠের বিভিন্ন তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি।
মুরসালিন।
মুরসালিন, মাশাআল্লাহ। তোমার বাড়ি কি ময়মনসিংহতেই?
হ্যাঁ, ময়মনসিংহ সদরেই পড়ছে, বিদ্যাগঞ্জ বাজার।
আচ্ছা, কি করো তুমি?
আমি স্টুডেন্ট একজন।
স্টুডেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে মাঠে কেন আসলা?
হ্যাঁ, এসএসসি বেসের স্টুডেন্ট। মাঠ আমরা মনে করেন যে দেখতে আসছি আমাদের পছন্দ একজন ভক্ত তো, ওই অনেক কি করি, ওই আমি আর আমার বড় ভাই একসাথেই আসছি।
না, নাম কি, বক্তার নাম কি?
বক্তার নাম ডক্টর মিজানুর রহমান আজহারী।
আচ্ছা, ওনাকে তুমি কেন পছন্দ করো? এত পছন্দ করার কারণ কি?
পছন্দ করি মানে আমাদের এই বর্তমান প্রজন্মের কালচারের জন্য খুব জনপ্রিয় একজন বক্তা।
আচ্ছা
হ্যাঁ, খুব ভালো লাগে ওনার বক্তব্যগুলা।
আচ্ছা
এতে মনে করেন যে ওনার যে মুখের ভাষাগুলা খুব সুন্দর লাগে আমাদের কাছে।
আচ্ছা,
শিখি।
শোনো এবং সে অনুযায়ী আমল করারও চেষ্টা করো।
হ্যাঁ, অবশ্যই নামাজ টামাজও পড়ি মাঝে মধ্যে, রেগুলার পড়ার চেষ্টা করি, তবে ৫ ওয়াক্ত না পড়তে পারলেও ৩ ওয়াক্ত ৪ ওয়াক্ত এই আছে, কন্টিনিউ আছে প্রতিদিন।
আচ্ছা, সব সময় পড়তে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তুমি ইউটিউবে ঢুকো, ইউটিউবে ঢুকো, আমি চ্যানেলটা এনে দিচ্ছি।
আচ্ছা,
এখানে লিখলেই হবে
বাংলা ইংলিশে
ইংলিশ মুজাফফর, এই যে সাবস্ক্রাইব করে দিলাম, পাইবা ইনশাল্লাহ।
সাবস্ক্রাইব করে। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। সম্মানিত দর্শক দেখছেন ময়মনসিংহ সার্কিট হাউস মাঠ থেকে আপনাদেরকে এখন এদিকের কিছু দৃশ্য আমি দেখাচ্ছি। চলুন আস্তে আস্তে হাঁটি। এই হলো সেই প্যান্ডেলটি যেটা বললাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে করে যাবেন, অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখছেন এই হলো সার্কিট হাউস। সার্কিট হাউসের এদিকেই এদিক থেকে যদি আমি দেখাই, এই যে দেখেন, এই হলো সেই সার্কিট হাউস, এই বিশাল এই সার্কিট হাউস। ভাইজান কেমন আছেন? ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের মাঠ ময়দানে কাজ করে আপনার কেমন লাগছে?
ইনশাল্লাহ ভালো।
ভালো লাগতেছে?
জি ভালো।
আজকে কয়দিন কাজ করতেছেন?
আজকে প্রায় 8 দিন।
8 দিন কাজ করছেন।
জি।
ইনশাল্লাহ এই কাল বা পরশুর মধ্যে কি বাকি কাজ কমপ্লিট হয়ে যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে।
এখনো তো কাজ কিছু বাকি আছে।
হ্যাঁ, কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সম্মানিত দর্শক, দেখছেন এই বিশাল এই মাঠ, বিশাল বিশাল আয়োজন। এটা অনেকটা সিলেটের যে এমসি কলেজ মাঠ আছে, সেম এমসি কলেজ মাঠের মতোই। ওই দেখেন একেবারে বিশাল আয়োজন, বিশাল আয়োজন। সিলেট যে এমসি কলেজ মাঠ আছে, এমসি কলেজ মাঠের মতোই। সালাম আলাইকুম, ভালো আছেন? এই যে এখানে দেখেন, ওই যে দেখছেন আপনারা ওইদিকে একটা ঘর, ওই ঘরটার কাছাকাছি বড় বিশাল বড়। এই যে দেখেন ভাইজান, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব ময়মনসিংহে আসছেন, আপনার অনুভূতি কি একটু সংক্ষেপে বলবেন?
জি জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো অনুভূতি এবং আমি অত্যন্ত খুশি যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে আমাদের ময়মনসিংহে নিয়ে আসতেছেন। আর আশা করি উনি এসে আমাদের ভালো কিছু উপহার দিবেন এবং উনি হচ্ছেন আমাদের যুবকদের আইডল।
হ্যাঁ, রাইট।
ওনাকে আমরা অত্যন্ত শ্রদ্ধা করি, ভালোবাসি এবং ওনার ভিতর থেকে আমরা অনেক কিছু শুনতে পাই যেটা আসলে গ্রহণযোগ্য।
আচ্ছা, আপনি কি ময়মনসিংহে এত বড় আয়োজন কি আর দেখেছেন না জীবনে এই প্রথম?
ঠিক আছে? না না, এটা আমি আসলে কখনো দেখিনি এবং এটা সম্ভবও ছিল না, যেহেতু আমরা এতদিন পরে পেতে যাচ্ছি এবং ওনাকে যে কোনোভাবে ষড়যন্ত্র করে ওনাকে দেশ ছাড়া করছিল এবং আমাদের অনেক আলেম ওলামারা অনেক হয়রানি হয়েছে।
আচ্ছা, রাইট,
সেই ক্ষেত্রে আল্লাহ পাক এতদিন পরে মানে খুব দয়াশীল হইল, আমাদের প্রতি গ্রহণ করছে এবং আমরা একটা মাহফিল পেতে যাচ্ছি ওনার উসিল্লায়।
জি জি, আচ্ছা, জি
আমরা চাই উনি দীর্ঘদিন বেঁচে থাকুক এবং ওনার জন্য ভালোবাসা দোয়া রইল।
জি জি জি, আমিন, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব আসছেন ময়মনসিংহে, আপনার অনুভূতি কি? আপনার অনুভূতি কি?
না, ভালো, ইনশাআল্লাহ ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো।
আজকে এখানে কেন আসলেন?
না, এখানে তো আমি আসছি, এখানে স্কুলে।
স্কুলে মানে এই মাঠে কেন আসলেন এখন?
মাঠে দেখতে আসলাম একটু।
দেখতে আসছেন আপনি। আচ্ছা, কোথায় থেকে আসলেন?
জি, দেখতে আসছি। আমার বাড়ি এখানেই কাছে, ময়মনসিংহ।
ময়মনসিংহে। আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
জি, আমার দেশের বাড়ি ময়মনসিংহে। হ্যাঁ
ময়মনসিংহেরই। আচ্ছা, আপনি এই ময়দানে প্যান্ডেলে কেন আসলেন একটু বলবেন?
জি, প্রফেসর ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজহারী সাহেব আসছেন, ওনার যে আয়োজনটা হইতেছে এটা দেখার জন্য আসছি।
আচ্ছা, এই আয়োজন কি আপনি এর আগে দেখেছেন আপনার জীবদ্দশায়?
না, এত বড় আয়োজন আর কখনো দেখি নাই, আজকে প্রথম দেখা হইতেছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব আসছে ময়মনসিংহে শনিবার 15 তারিখ, আপনার অনুভূতি কি, কেমন লাগতেছে?
খুব খুশি লাগতেছে ভাইয়া, ভালো লাগতেছে, খুব সুন্দর, এরকম দেখতে পারতেছি, এরকম কোনো সময় হয় নাই, খুবই ভালো লাগতেছে।
আচ্ছা
মিজানুর রহমান আজহারী সাহেব, এই ময়মনসিংহ।
আচ্ছা, আপনার কোন জেলা? ময়মনসিংহে। আচ্ছা, মাহফিলের দিন থাকবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।